আল্লাহ যে বলছেন উলাইকা কাল আনাম, আপনাদের প্রতি সালাম, শান্তি ও শুভেচ্ছা। 5-10 মিনিটের কথা বলবো। আল্লাহ বলছেন ওই যে পবিত্র কোরআনের অভিশপ্ত শান্তি আল্লাহ রাস্তা আল্লাহ নামে উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ জানো না, বালহুম আদাল্লু মিনহা, মানুষ তার চেয়ে অধম। এরা কারা? চোখ আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না, হৃদয় উপলব্ধি করেন না। তা আবার এটা 175-এ বলছেন, ওরা যদি আল্লাহর উপদেশ, আদেশ ও সুন্দর মানত তাহলে ওরা খুব মর্যাদা সম্পন্ন হতো। 176 বলছেন ওরা আল্লাহর আয়াত, বাক্য, কোরআনের উপদেশ প্রত্যাখ্যান করে ওরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়লো, দুর্নীতিবাজ হলো, ওদের অবস্থা কুকুরের ন্যায়, দায়িত্ব দিলেও হাঁপায়, না দিলেও হাঁপায়, মানে অজুহাত, সব কিছু তো অজুহাত। তো এখন এই যে সংবাদ টংবাদ শুনলাম, আল্লাহ বলছেন ওরা জানোয়ারের চেয়ে অধম, তার একটা প্রমাণ পাওয়া গেল। এই যে 61 নম্বর সূরা বলছিল না, বনি ইসরায়েল একদল মুসলিম হইল, আরেক দল কাফের রয়ে গেল। এই ইহুদি কাফেররা অন্যান্য কাফের মানে আল্লাহ কোরআন অমান্যকারী আর কি, এগুলো নামধারী মুসলমানও কাফের হতে পারে, মুনাফিক আর কি। এদের সহযোগিতায় 15 মাস যুদ্ধ চালিয়ে গেল একটা ছোট্ট দেশ ইসরায়েল। 46,000 নারী শিশু বৃদ্ধ হত্যা করলো, পুরা বিশ্ব তাকায় তাকায় দেখলো, থামানোর কিছু নাই। এখন এক বুড়ো বাইডেন কি এখন আর আছে কয়দিন, 6 দিন 5 দিন আছে, হাতে যুদ্ধবিরতি করে। এই যুদ্ধবিরতি শুনতে আছি 15 মাস যাবত, ঢাকঢোল পেটাচ্ছে কেবল, ওদিকে মানুষ মানে সাফা করতেছে। এত বোমা, এত তেল, এত বিমানের টাকা কই পেল, কারা দিল? শুনছি তুরস্ক নাকি তলে তলে তেল সাপ্লাই দেয়। মানুষের যে মুনাফিকের একটা মাত্রা আছে। তো ওই যে চতুষ্পদ জানোয়ারের চেয়ে অধম, তার প্রমাণ হলে এই স্বাভাবিক যুক্তি দেই। আপনি যদি আমি XYZ বা আব্দুল করিম যদি আব্দুর রহিমকে বলে এই তুমি একটা জানোয়ার, দেখবেন লাফ দিয়ে উঠবে। হ্যাঁ আমার জানোয়ার হলি, দেখেন কথার হেরফেরে কীরকম হয়। আরে ভাই তুমি তো একটা বাঘ, বাঘের বাচ্চা, হ্যাঁ এবার চেহারা একবার হাসি খুশি ভাবছিল। তাহলে মানুষ জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘ তো একটা জানোয়ার। যখন হিংস্র জানোয়ারের কথা বলবেন উল্লেখ করে তখন খুশি হয়, মানে হিংস্রতাকে, হিংস্রতাকে যে অন্য প্রাণী কি করে খায়, এটা আল্লাহরই বিধান। তো বাঘ একটা হিংস্র প্রাণী, সে উলঙ্গ থাকে। একজন মানুষকে যদি বলেন এই বাঘের বাচ্চা বাঘ, বাপকেও বাঘ বলেন, পোলাকেও বাঘ, খুব খুশি হয়ে গেল। কিন্তু বলেন যে, "এই বেটা ছাগল, আহ, কে বেটা আমার ছাগল বললি বেটা?" আর ছাগল তো একটা নিরীহ প্রাণী, ভদ্র। এই একটা গাধা, গাধার বাচ্চা, হ্যাঁ বেটা গাধা বললি আমাকে, আমি কি গাধা নাকি? গাধা তো একটা নিরীহ প্রাণী, অনুগত। ক্যাসাবিয়ানকে যদি বাপের নির্দেশে জাহাজের ডেকে দাঁড়িয়ে মহৎ হইতে পারে, তো গাধা তো একটা মহৎ প্রাণী। তো এই যে দেখেন, আপনি ভালো জিনিসের কথা যদি বলেন চেতে যায়, কিন্তু হিংস্র জিনিসের কথা বলেন আচ্ছা। আর যদি বলেন আর এবার সিংহের বাচ্চা সিংহ, সিংহ যেরকম বাঘ সেরকম, অন্য প্রাণী হত্যা করে খায়। এটা আল্লাহ সিস্টেম করে দিচ্ছে ইকোলজি, বাস্তুতান্ত্রিক ব্যালেন্স ঠিক করার জন্য। তো এই যে বনি ইসরায়েল 61 নম্বর সূরার ওই যে শেষ দিকে বলছে, দ্বিতীয় অনুচ্ছেদ, শেষ অনুচ্ছেদে, যে বনি ইসরায়েলে একটা দল ঈমান আনলো, একটা দল কাফির হয়ে গেল। তো এই যে গাজা, প্যালেস্টাইন, ওখানে বনি ইসরায়েলরাই বসবাস করে, ওই যায়নি। তো এই যে ইহুদিরা বিভিন্ন দেশ জায়গা থেকে আইসা, ওই যে চরুরার জাত যেগুলা বিভিন্ন দেশ লুটপাট করে খাইছে, বদমাইশ, ওরা মিলে ঝিলে এখানে ইহুদি একটা রাষ্ট্র বানাইছে, বানাইয়া এখন ওরা আক্রমণ করছে ভালো। এখন এই কাফেরদের অন্য কাফেরদের সাহায্য দিয়ে 46,000 নারী শিশু বৃদ্ধ হত্যা করেছে, যাদের যুদ্ধের সাথে সম্পর্ক নেই। 15 মাস হয়ে গেল, কিভাবে যুদ্ধ চালায়, কোন লাঙেরা টাকা দেয়, ভাতার বদমাইশের দল, এগুলো আল্লাহ পালে আবার এগুলারে, দুর্নীতিবাজগুলারে পালে। সূরা মুমিনুন 70 নম্বরে বলছে, অধিকাংশ লোক সত্য পছন্দ করে না, এই কোরআনকেও পছন্দ করে না। যখন তুমি কোরআন পাঠ করো তখন সে দম্ভ করে চলে যায়। মুনাফিকদের চরিত্র এগুলো, ঘুষ খাবে, দুর্নীতি করবে, আর বেহেশতে যাইব। এই মুনাফিকদের নিয়ে আবার ধর্ম ব্যবসা চলে ভালো করে। সব পাপ মাপ, কেডা বলছে তোর সব পাপ মাপ বেটা? সূরা নিসার 29, 30, 31 কি বলছে? হে মুমিনরা, একজন আরেকজনের সম্পত্তি নামে গ্রাস করবে না, এটাই হলো গুরুতর অপরাধ। অন্যের সম্পত্তি, রাষ্ট্রের সম্পত্তি, জনগণের সম্পত্তি যারা দুর্নীতিভাবে হয়, দুর্নীতি এমনি হয়? ওই যে কারে কেটা বলে বিনা মূল্যে ফ্ল্যাট দিছে, হয়তো বোঝে না, দালালি করতে গেছে ওই আমেরিকায় চাকরি করে, দুইজন একই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন, একজন ঠিক কথা কইতেছে, আরেকজন কইতেছে দালালি করতেছে। দালাল কোথাকার, মাস্টারি করে মনে করো, বলে যে আমরা বুঝি না। তো এই যে TV 24-এ দেখলাম দালাল লিখে দিছি। তো এই সমস্ত দালাল সব জায়গায় দেখবেন, লুবি মানে দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজ এগুলো হলো সংবিধানের যেগুলায় ঘুষ খায় নিয়োগ দেয়। যেমন আমি এক জায়গায় ছিলাম ডেপুটি সেক্রেটারি অ্যাডমিন বহুত বছর আগে, এখন থেকে 15 বছর আগে। তখন এক মন্ত্রীরও মরছে, তো মুক্তিযোদ্ধা ছিল নামে, কিন্তু কিসের মুক্তিযোদ্ধা? এই মুক্তিযোদ্ধার ঘুষ খায়, আর পিএস চোর, এপিএস চোর, ড্রাইভার চোর, সবগুলো এসে আমার কাছে পিয়নেতে ঘুষ নিয়ে নিয়োগ দিতে, আমি দিইনি। পরে কী করেছে জানেন?
আমার বদলি করে দিছে, একটা চোর নেছে, চোরের মাধ্যমে পিয়ন নিয়ে ঘুষ খাইছে মন্ত্রী, মরে গেছে, নামটা বললাম না। আমি ফাইলে লিখছিলাম যে একজন ক্যাবিনেট মিনিস্টারের কাজ কি? পলিসি মেকিং করা। এই পিয়ন নিয়োগের দায়িত্ব হলো সিনিয়র সেক্রেটারির, আমি তখন ডেপুটি সেক্রেটারি, আমি অনুমোদন দেবো, সিনিয়র সেক্রেটারি নিয়োগকারী আমার অনুমোদন নিয়ে সে নিয়োগ দেবে, আর সেখানে ক্যাবিনেট মিনিস্টার ঘুষ খাইয়া নিয়োগ দেয়। তা আপনি কি জানোয়ার নাতে কি? এগুলো জানোয়ার না? ক্ষমতার জন্য এত লাফালাফি করে খায়, লুটপাট করে খাইতে খাইতে 54 বছর দেশটা তো শেষ। তো এই জন্য আল্লাহ বলছেন উলেখা কালালাম, শত শত জানোয়ারের মতো মরে যায় পলায়। এই যে বিভিন্ন দেশের দুর্নীতিবাজরা পলাইছে, আমাদের দেশের দুর্নীতিবাজরা পলাইলো। হ্যাঁ, গণতন্ত্র রাজনীতি, এই যে কি একটা বিভিন্ন টেলিভিশন খুললে বলছে একটা রাত 12টার পরে টক শো কথা প্রদর্শন করে। হ্যাঁ, রাজনীতি রাজনীতি, সব কিছুর পিছনে রাজনীতি। হ্যাঁ, রাজনীতি দেখলাম, রাজনীতি করতে করতে দেশের লুটপাট কইরা সংবিধানের 17 বার শল্য সার্জারি কইরা শল্য চিকিৎসা কাইটা ছিঁড়া নিজের ওই যে আমাদের একজন সিনিয়র কলিগ উনি বলে, সত্য কথাই বলে যে কোদাল তো নিজের দিক দিয়ে টানে, আমরা সংবিধান সংস্কার করে নিজের দিকে কোদাল টানি না, 65 67 করে কতক্ষণ তত্ত্বাবধায়ক আনে কতক্ষণ, ওর তত্ত্বাবধায়ক বাতিল করে কতক্ষণ। হ্যাঁ, এই দেশের জনগণেরই পাইছে, গোলালু পাইছে, যেমনি নাচা তেমনি নাচে। সেরকম মানুষের সাথে যায় জনগণের দেশের মালিক ভুলেই যায়। একটা দল এই নির্বাচন আগে হবে ওই নির্বাচন পরে হবে, মানে ওনারা ক্ষমতা যে সিল মারবেন আর কি, এই তালে আছেন। তো এই যে মানে জন্তু জানোয়ারের মতো যারা দুর্নীতিবাজ, ওদেরকে আল্লাহ বলছেন জন্তু জানোয়ারের ন্যায়। আল্লাহ বলছেন ওরা বহন করলো বুঝলো না, ওদের অবস্থা গাধার ন্যায়। 62 নম্বর সূরা 5 নম্বর আয়াত। আপনার ওই যে আমি ওদেরকে দিতে চাইলাম মর্যাদা, 7 নম্বর সূরা 175, ওরা নিল না। ওরা আল্লাহর কোরআনকে অমান্য করে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়লো, দুর্নীতিগ্রস্ত হলো, ওদের অবস্থা কুকুরের ন্যায়। এই যে দুর্নীতিবাজগুলো, জালিমগুলোকে আমি ক্রমে ক্রমে ধ্বংসের দিকে নিয়ে যাই। সূরা আরাফ 182 নম্বর আয়াত। ওরা জানতেও পারে না, ধ্বংস হয়ে যায়, ওই পোকায় যে খাই ফেলতেছে। কারণ ওরা ঘুরে থাকে দুর্নীতির ঘরে, অর্থ সম্পদ ক্ষমতা নেশার ঘুরে থাকে। ঘুরে থাকতে থাকতে এক সময় থাপ্পাস করে পড়ে যায়। পৃথিবীর ইতিহাস তাই বলে, বিভিন্ন জায়গায় ধ্বংস হয়েছে। ওই যে বাংলা ভীষণ সুন্দর করে পম্পি নগরের ধ্বংস, আমি আগেও পড়ছি এগুলো। যেমন এই যে আমাদের পাশাপাশি কোথাও ব্যভিচার এত বেশি হয়েছিল, ভূমিকম্পে বহুত লোক মারা গেছে। তো ব্যভিচার, অনাচার, দুর্নীতি, লুটপাট, হ্যাঁ, মদ্যপান, এগুলো যখন যে জনপদ এসে ধ্বংস, জনপদ আল্লাহ দোষ দাবিয়ে দিয়েছেন। যেন হোমোসেক্স সমকামিতার কারণে এখন যে ডেড সি আছে ওই যে ইসরায়েলের মধ্যে, গাজার এখানে ইসরায়েলে, ওটা একটা হ্রদ, লবণ 8 গুণ বেশি, ওখানে মানুষ ডুবতে পারে না, এত ঘনত্ব। মানুষ বাইসে ছাতা না থাকলেও মরবো না, বাইসে থাকবো, পানিতে ঠেলে ধরে। তো যাই হোক, এই যে এগুলা গজবি এলাকা, এই যে মরুভূমি গজবি এলাকা, নিচের তেল পাওয়া যায় কেন? এই যে মানুষ, গরু, ছাগল, ভেড়া, গাছপালা সব সব ঢাবাইতেছে না। যে পম্পেই নগরী, এই যে এভাবে এভাবে বহুত নগরী ধ্বংস হয়ে গেছে। না বলছেন ধ্বংসাবশেষ দেখো, চিন্তা করো, ভ্রমণ করো পৃথিবী, দেখো আমার সৃষ্টির বৈচিত্র্য, varieties of my creation, how I have started my creation. সূরা আনকাবুত 20, সূরা আনকাবুত 38-এ বলছেন আদ ও সামুদ জাতির লোকেরা ছিল বিচক্ষণ। আল্লাহ বলছেন জ্ঞানী বুদ্ধিজীবী, কিন্তু তাদেরকে শয়তান বিভ্রান্ত করেছে। আমাদের মধ্যে আছে না সনদধারী, এখন তো কিছু ভালো উপাচার্য এই অন্তর্বর্তী সরকার নিয়োগ দিছে। এর আগে যে যারা দুর্নীতিবাজ ক্ষমতায় ছিল, ভেঙে গেছে, পালিয়ে গেছে, লুটপাট করে দেশের অর্থনীতি শেষ করে দিয়ে, ব্যাংকগুলো খালি করে দিয়ে, ওরা যত উপাচার্য নিয়োগ দিছে তাদের সবার বিরুদ্ধে পত্রিকায় খবর হতো। তখন তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট ছিল, উন্মুক্ত খবর দিতে পারতো না বেচারা, খবর দিয়ে চাকরি হবে, কলা হবে, অনেক সাংবাদিক মারা গেছে দুর্নীতির খবর প্রচার করে। তাদের ফ্যামিলি দেখে এটা, এটা সাহসী সাংবাদিক, দেশপ্রেমী, ঝুঁকি নিয়ে খবর দিতে তুলতে গিয়ে মারা গেছে। পাশের দেশের তো এক সাংবাদিক মারা গেছে, দুর্নীতির খবর তুলছে, গেছে, মাইরা গেছে। তো এইভাবে মাইরা পানির ট্যাঙ্কির মধ্যে গুজাইতেছে। তো যাই হোক, এভাবে সব জায়গায় ভালো লোক আছে, সাংবাদিকদের মধ্যে, আমলাদের মধ্যে, আইনজীবী, বুদ্ধিজীবী, ব্যবসায়ী সবার মধ্যে ভালো আছে। তো এই ভালোর সংখ্যা কম, আমরা চেষ্টা করবো যাতে ভালোর সংখ্যা বাড়ে, পরস্পরকে সত্যের দিকে, ন্যায়ের দিকে দাওয়াত দেবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দুর্নীতির টাকা নিয়ে তাহলে ওই দেখেন না, ওই যে পলাতক স্বৈরাচারের বইনের, পলাতক স্বৈরাচার তার বইনই তো লুটপাট করেছে দেশে বসে, জমিদার শ্রেণীর মাধ্যমে, জমিদার স্টাইলে ব্রিটিশরা যেমন লুটপাট করেছে না, সামন্ত তৈরি করে, তথাকথিত এমপি সামন্ত, ওই যে সংবিধান 70, এক ব্যক্তির হাতে ক্ষমতা, হাসিনা, হাসিনার পিছনে রেহানা গায়ে, ওই যে কি জানি খেলে না, সবাই টোক্কা দিয়ে খেলে, ওর নামটাই ভুলে গেলাম। তা হাসিনার পিছনে খাইছে, ওর হাসিনার বোন পিছনে বেয়ে খাইছে, হাসিনার সামনে বেয়ে খাইছে, খাইলিয়ে পালাইছে। লক্ষ্য করি দেশের অর্থনীতি ধ্বংসের মুখে নিয়ে গেছে। এখন আর এক দল ক্ষমতায় ছিল 2001 থেকে 6 পর্যন্ত, এদারা 65-রে 67 করে, 67-রে 69 করে, হ্যান ত্যান করে আবার ক্ষমতায় দিলে ইলেকশন, তো বিভিন্ন দল ওদের নিয়োগকৃত 11 জন ডিঙিয়ে মঈনুদ্দিন দিছে বাস দিয়ে, একবার ভালো মতো আনক্লিন বাম্বু ডুবাই দিছে। এখন একবারে তর্স হয় না, হ্যাঁ ইলেকশন দেন, ইলেকশন দেন, নির্বাচন, নির্বাচন দেওয়ার পরে কী করবেন সেটা একটু শোনান মানুষকে। 2001 থেকে 6 কী করছিলেন এবং এতদিন পর আপনারা কি করিবেন, আপনাদের প্ল্যানটা কি?
এই বেটারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, দুর্নীতির অভিযোগ নেই তাদের। তারা যদি একটু স্থানীয় সরকার নির্বাচন দেয়, এই ইউপি চেয়ারম্যান, আপনার উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, প্রাদেশিক সরকার তো করবে টরবে না, মাথায় এগুলো নাই মনে হয়, করুক না করুক যেমন বলে, তাহলে একটু ভালো নির্বাচন হবে। এদের মাধ্যমে জনগণ শিখবে, যাতে নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে। না, তাড়াতাড়ি নির্বাচনটা দেন। ভারতের এক, আমাদের দেশে ছিল এক বুড়ি, হ্যাঁ, এখানে হাই কমিশনার ছিল আমাদের আগে, বুড়ি গেছে, হ্যাঁ, ইংরেজি তো হয়, হ্যাঁ, আমাদের দেশে নির্বাচন কোনটা আগে পরে তুমি কিনা, হ্যাঁ, শুনলাম ওই যে কি কার এর মধ্যে ভিডিও দেখলাম, who are you to comment on our election, when it will be done or not done, কখন এটা হবে কখন হবে না, এদেশের জনগণই ভালো জানে, দেশপ্রেমিক জনগণ। এদেশে তো দুর্নীতিবাজও আছে, এদেশে দেশপ্রেমিক সৎলোকও আছে সর্বস্তরে, এবং দুর্নীতিবাজও আছে সর্বস্তরে, এবং পলাতক স্বৈরাচার দুর্নীতিবাজের দোসররাও এখানে আছে। যারা আগে ক্ষমতায় দুর্নীতি করছে তাদের চরিত্র কি ভালো হয়েছে, কি সাবান দিয়ে করছেন, সেই লোক বদলাইছে, সেগুলো তখনও আছে। তাহলে আপনি কীভাবে কি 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 চান? আর যেদিন আল্লাহ বলছেন যে দুর্নীতিবাজরা আসলে নিকৃষ্ট, সূরা বায়না 6 নম্বর আয়াত, সূরা আনফাল 22 নম্বর আয়াত, সূরা আনফাল 55 নম্বর আয়াত, সূরা মাইদা 60 নম্বর আয়াত, সূরা মাইদা 62 নম্বর আয়াত, সূরা মাইদা 63 নম্বর আয়াত। যারা সমর্থন করে তারা নিকৃষ্ট। আমরা নিকৃষ্ট হতে চাই না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আজান দিচ্ছে মসজিদে যাব, এশার সমাজ জামাতে পড়েছি, কালকে মাগরিবটাও জামাতে পড়েছি, একটু পরে পড়েছি, সবগুলো আমি জামাতে পড়ি, আর আপনারা ওই ই হয় না। জামাতে নামাজ পড়া আল্লাহর নির্দেশ, সূরা বাকারার 43, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। সালাত কায়েম করা, যাকাত, রুকুকারীর সাথে রুকু, এটা ফরজ, কিন্তু এটা সব টব নাই, এত গুণ এত গুণ হলে জানে না, মানা আছে নাই বলে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, ভালো মতো চলার, এবং কোনো ক্রমে দুর্নীতি করবো না, দুর্নীতিবাজদের সহযোগিতাও করবো না ইনশাআল্লাহ।